একসঙ্গে হবে তালে তালে সকলে মিলে। ও তুই কলেজে মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়ায়। ও তুই কলেজে মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়ায়। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়, নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়। ও তুই কলেজে মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়ায়। ও তুই কলেজে মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়ায়। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়, নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়। একসঙ্গে তালে তালে। নতুন নতুন প্রেম পিরিতি বড়ই মিঠা লাগে, লুকাই লুকাই করি যখন বাজে লোকে দেখে গো, বাজে লোকে দেখে। নতুন নতুন প্রেম পিরিতি বড়ই মিঠা লাগে, লুকাই লুকাই করি যখন বাজে লোকে দেখে গো, বাজে লোকে দেখে। তুই কি জাদু করেছিস মনটা দিলি রে ভোলায়, তুই কি জাদু করেছিস মনটা দিলি রে ভোলায়। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়, নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়। ও তুই কলেজে মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়ায়। ও তুই কলেজে মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়ায়। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়, নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়। একসঙ্গে তালে তালে।
ঘুরে নেবো ঝাড়কাটা, ঘুরবো শপিং মলে, সাজের মেলায় যাবো মেলায়, ঘুরবো হাতে ধরে গো, ঘুরবো হাতে ধরে। ঘুরে নেবো ঝাড়কাটা, ঘুরবো শপিং মলে, সাজের মেলায় যাবো মেলায়, ঘুরবো হাতে ধরে গো, ঘুরবো হাতে ধরে। তুই নাগর দোলায় দুলবি বন্ধু দেবো বাদাম খাওয়ায়, তুই নাগর দোলায় দুলবি বন্ধু দেবো বাদাম খাওয়ায়। আস্তে আস্তে আস্তে। আচ্ছা, হাঁটুতে ব্যথা কার কার? আর মাজায় ব্যথা কার কার? হ্যাঁ, আচ্ছা, আমি যতক্ষণ আছি ততক্ষণ তো একটু আনন্দ করো, তারপর আবার বসে পড়বে। যাদের হাঁটুতে মাজায় ব্যথা তারা বসে থাকো, কারণ বয়স্কদের তো বেশিটা হয়, তাই না? একটু হবে একসঙ্গে তালে তালে সকল মিলে। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়, নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়। क्या बात, একসঙ্গে তালে তালে সকল মিলে। ঘুরে নেবো ঝাড়কাটা, ঘুরবো শপিং মলে, সাজের মেলায় যাবো মেলায়, ঘুরবো হাতে ধরে গো, ঘুরবো হাতে ধরে। ঘুরে নেবো ঝাড়কাটা, ঘুরবো শপিং মলে, সাজের মেলায় যাবো মেলায়, ঘুরবো হাতে ধরে গো, ঘুরবো হাতে ধরে। তুই নাগর দোলায় দুলবি বন্ধু দেবো বাদাম খাওয়ায়, তুই নাগর দোলায় দুলবি বন্ধু দেবো বাদাম খাওয়ায়। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়, নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়। ও তুই কলেজে মোড়ে থাকবি বন্ধু থাকবি রে দাঁড়ায়, ও তুই কলেজে মোড়ে থাকবি বন্ধু থাকবি রে দাঁড়ায়। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়, নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়, নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়, নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়, আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলায়।